নমস্কার বন্ধুরা, আনন্দপথের আটশো তিরাশি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। এক ভদ্রমহিলা কিছু কথা বললেন যেগুলো নিয়ে আজ আমরা একটু আলোচনা করতে পারি। তার মনটা ভালো নেই, উদ্বেগে, দুশ্চিন্তায়, উৎকণ্ঠায় রয়েছেন তিনি। হঠাৎ কোনো একটা ঘটনা নয়, প্রায়ই তাঁর মন ভীষণ ভারাক্রান্ত থাকে। তিনি সর্বদাই দুশ্চিন্তা করেন। এটা তাঁর স্বভাব তা নয়, পরিস্থিতির কারণে এটা ঘটছে। আর মনটা ভালো না থাকলে যে কোনো কাজই করা যায় না, এটা তো সকলেই বোঝেন। তা মন ভালো না থাকলে কি জপে বসবেন, কি ধ্যান করবেন, কতটুকুই বা পুজো করবেন? মন দিয়ে করা আর কখন হবে? মন তো কাজে লাগছে না তাঁর, এটাই তাঁর সমস্যা। কেন এত মন খারাপ? কেন মন খারাপ? ছেলের জন্য, মেয়ের জন্য, স্বামীর জন্য, ননদের জন্য, নন্দায়ের জন্য, দেওরের জন্য। বাবা, এত কিছু কেন? কি হচ্ছে? না, ছেলের চাকরি নেই, এক জায়গায় চাকরি করছিল মাস ছয়েক, ছেড়ে দিতে বাধ্য হয়েছে। কেন? প্রাইভেট ফার্মের কাজ তো, সকাল সাড়ে সাতটা পৌনে আটটার মধ্যে বেরিয়ে যেতে হতো, যাতে সাড়ে নটার মধ্যে পৌঁছতে পারে। আর ছুটি পেত সাড়ে আটটায়, অর্থাৎ বাড়ি ফিরতে দশটা, না হয় তাড়াতাড়ি এলে পৌনে দশটা। কথা নেই, বার্তা নেই, গালগপ্প নেই। এসে সে ক্লান্ত হয়ে বাথরুম থেকে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ত। এ কেমন জীবন! আর এক গাদা টাকাও তো কিছু নেই। তাহলে এরম চাকরির মানেটা কি? অতএব সে চাকরি ছেড়ে দিতে তাকে বলাও হয়েছিল, সে ছেড়েও দিল। এখন কবে আবার একটা কাজ পাবে? সঙ্গ তো সব আজকালকার বিচ্ছিরি। তো এই তরুণদের মধ্যে থেকে একটা ভালো ছেলে খুঁজে বার করাও খুব কঠিন। কাদের সঙ্গে মেশে কি করে কে জানে, এইসব নিয়ে মায়ের অসংখ্য চিন্তা। মনটা ভালো নেই তার। মেয়েটা এগারো ক্লাস পাশ করে বারোয় উঠেছে। সে মোবাইল বড্ড ভালোবাসে, এটা তো স্বাভাবিক। সব তরুণ তরুণীরাই আজকাল মোবাইল সেট নিয়ে বেশি সময় কাটায়।
হ্যাঁ, সে মন দিয়ে পড়াশুনো করে, ইংলিশ মিডিয়ামে পড়ে, ভালো স্কুলে পড়ে, ভালো রেজাল্টও করে, খারাপ কিছু করে না। কিন্তু কি অদ্ভুত ব্যাপার, একটি ব্যাপারেও সে মায়ের সঙ্গে কিংবা বাবার সঙ্গে কোনো রকম কথাবার্তায় আসে না, আলোচনা করে না, যেন একটা হোস্টেলে আছে কিংবা যেন হোটেলে আছে। সে কোনো ব্যাপারেই কারোর সঙ্গে কোনো কথা বলতে চায় না। তার জগৎ ওই মোবাইলের মধ্যে আর নিজস্ব পড়াশুনোর মধ্যে। হ্যাঁ, নিয়মিত স্কুলে যায়, স্কুল থেকে বাড়ি ফেরে, সন্ধ্যে থেকে তারা কি করে কে জানে, কারণ এ কথা বলতে বাধ্য হচ্ছি, বাবাও অনেক পরে ফেরেন আর মাও কর্মরতা, কোথাও ছোটখাটো একটু কাজ করে রোজগার করে সংসারকে সমর্থন করছেন আর কি। কাজে মায়েরও ফিরতে অন্তত ছটা তো বেজে যাই, সাড়ে ছটা সাতটা প্রায় হয়। তিনিও যে সব দিকে লক্ষ্য দিতে পারছেন তা নয়। এরপরে তার ক্লান্তি, তার বিশ্রাম, সর্বোপরি তার ভালো লাগা, সব কিছু মিলে তবে তো তিনি আবার সন্তানদের যত্ন নেবেন। দেখুন, এই হচ্ছে পরিস্থিতি। স্বামীর জন্য তার দুশ্চিন্তার শেষ নেই। দেওর সম্পত্তি কি করে গ্রাস করা যায় সবটা সেই চিন্তাই করছে। সেইভাবেই সে প্রায় অশান্তি করে, ঝগড়াঝাঁটি করে। হ্যাঁ, ভদ্রমহিলার শ্বশুরের আমলের বাড়ি, নিচে ছখানা ঘর আছে, যার মধ্যে একটাই একতলা বাড়ি, দোতলা হয়নি, যার মধ্যে তিনখানা ঘর তিনি নিয়ে বাস করছেন আর তিনখানা ঘর দেওরের দখলে। দেওর চাইছে সবটুকু পেতে। তো এই নিয়েও অশান্তির শেষ নেই। তা ননদ নন্দাই বাদ যাবেন কেন, তাদেরও তো সম্পত্তি চাই। অতএব সমস্যা অনেক। হ্যাঁ বন্ধু, এই সব নিয়ে তিনি দুশ্চিন্তায় ভারাক্রান্ত, মনটা ভালো নেই তার। বলছিলেন এইসব কথা। আপনাদের অসংখ্য মানুষের মধ্যে প্রায় এই জাতীয় ব্যাপার আছে, মনটা ভালো থাকে না, লক্ষ্য দুশ্চিন্তায় আপনারা আকুল ব্যাকুল হয়ে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে বড় অশান্তিতে দিন কাটান। আচ্ছা, আমাদের মধ্যে এই অশান্তিগুলো সৃষ্টি হয় কি করে? এর থেকে পরিত্রাণের উপায় কি? এটাই কি জীবনের একমাত্র সত্য? আমরা কি এসবের হাত থেকে মুক্ত হতে পারবো না কখনো? হ্যাঁ বন্ধু, পারা যায়। সে কথাই অল্প করে আজ বলে রাখছি, কারণ এটা একটা দীর্ঘ আলোচনার ব্যাপার এবং প্রত্যেকের সমস্যা আলাদা আলাদা। তাই একটা একেবারে সাধারণ চিকিৎসা দিয়ে সবার রোগ সেরে যাবে তা হয় না। তবে সাধারণভাবে নিজেকে সুস্থ রাখার যে উপায়, সুস্থ মানে শরীরের কথা বলছি না, মনের কথা। মন খারাপ হয়ে গেলে, মন অশান্তিতে পূর্ণ হলে মন থেকে শরীরও খারাপ হয়, নানা জটিল রোগ ব্যাধি দেখা দেয়, এ কথা আপনারা অনেকেই জানেন। তাই মনকে শান্তি আর আনন্দে রাখতে পারলে জীবনটা সত্যিই সুখের হয়। কি করে রাখবো, কিভাবে আমরা শান্তি পাব? ঈশ্বরে বিশ্বাস করে, ঈশ্বরে ভক্তি করে, ঈশ্বরের ওপর নির্ভর করে। তিনটি বাক্য বলেছি। প্রথম কথা, তাঁকে বিশ্বাস করতে হবে। যিনি এই বিশাল জগৎ করেছেন, গোটা ব্রহ্মাণ্ড রচনা করেছেন, এত গ্রহ নক্ষত্র, এত জীব জন্তু, পশু পাখি, মানুষ, সমস্ত কিছু করেছেন, তা তিনি আমার ভালো করবেন না? এটা হতে পারে? তাহলে বিশ্বাসটা হচ্ছে প্রথম কথা, যে তিনি আছেন, তিনি দেখছেন, তিনি শুনছেন। তাই আমার প্রত্যেকটি প্রার্থনা তার কাছে পৌঁছচ্ছে এবং নিশ্চয়ই সুফল পাওয়া যাবে। এই বিশ্বাস থাকা চাই, নিত্য তাঁর স্মরণ মনন চাই। এরপর শুধু বিশ্বাস করলেই তো হবে না, ভক্তি বা ভালোবাসা, ভালোবাসার বিশুদ্ধতম রূপই ভক্তি, তার প্রতি টান থাকা চাই। আমি যদি একটুও ঠাকুরের কাছে না বসি, কখনো মন খুলে তার কাছে প্রার্থনা না করি, তাহলে কেমন করে হয়? যাকে আমরা সংসারে ভালোবাসি তাকে না দেখেও তো থাকতে পারি না, ভালোবাসি বলেই তো দেখতে যাই ছুটে ছুটে। তাহলে ভগবানকে ভালোবাসি, ঈশ্বরকে ভালোবাসি, ইষ্টকে ভালোবাসি, অথচ তাঁর সামনে যাবার, গিয়ে বসবার ইচ্ছেটুকুও আমার হয় না। এটা কেমন ব্যাপার? যেতে হবে, বসতে হবে।
তার কাছাকাছি না গেলে তাকে ভালোবাসবো কেমন করে? ওই অপরূপ রূপ ও মাধুরী যা একটি মূর্তির মধ্য দিয়ে, একটি ফটোর মধ্য দিয়ে ফুটে উঠেছে, আমি তার রস আস্বাদন করব না? তাই আমাকে যেতে হবে, ঠাকুরের সিংহাসন হোক, মন্দিরে হোক, তাকে দেখতে হবে, দু চোখ ভরে দেখতে হবে, তাকে ভালোবাসতে হবে, তাকে ভক্তি করতে হবে। এটিও একটি উপায়। সর্বোপরি দেখুন, প্রার্থনা, তার কাছে প্রার্থনা করতে হবে। আপনার যা চাই সেটা তো আপনার মুখ দিয়ে বেরিয়ে আসবেই। ছেলের ভালো চাই, মেয়ের ভালো চাই, স্বামীর কল্যাণ চাই, আমার শত্রু নাশ হোক, ইত্যাদি ইত্যাদি আপনি বলে ফেলবেনই, কারণ এগুলো আপনার যন্ত্রণার বিষয়, এগুলো আপনার চাহিদাও, তাই আপনি তো চাইবেনই, এটাই স্বাভাবিক। ঠিক আছে, চাইবেন। নিজের মায়ের কাছে, বাপের কাছে চাইতে আবার লজ্জা কিসের? তিনি তো দূরের, অনেকদিন পরে দেখা এক আত্মীয় নন, তিনি যে আমার আত্মার আত্মীয়, সর্বোত্তম আপনজন। তার কাছে চাইব না তো কার কাছে চাইব? চাইতে হবে নিশ্চয়ই, কিন্তু তার থেকে অনেক বড় প্রার্থনা করতে হবে। এগুলো চেয়েও আপনি বলুন, আমাকে নির্লোভ করো, আমাকে নির্বাসনা করো, আমার কামনা বাসনা লোভ সব কমিয়ে দাও, আমি যেন তোমার প্রতি প্রণত হতে পারি, আমার মনে যেন সত্যিকারের শান্তি থাকে, আমি যেন আনন্দ অনুভব করি। তো এই প্রার্থনাগুলো করুন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন, তিনি পিঁপড়ের পায়ের নুপুরের ধ্বনি শুনতে পান, আর ভক্তের প্রার্থনা শুনবেন না? একটা পিঁপড়ে কত বড় আপনি তো জানেনই, সেই পিঁপড়ের পা আর তাতে নুপুর পরানো আছে, ভেবে দেখুন সেই নুপুরের দানাগুলো কত ছোট্ট হবে। সেই নুপুরের ধ্বনিও পরমেশ্বরের কানে পৌঁছবে, আর আপনার প্রার্থনা তিনি শুনবেন না? নিশ্চয়ই শুনবেন, অবশ্যই শুনবেন, প্রতিটি প্রার্থনা শুনবেন। আপনি বলবেন, তাহলে আমি তো অনেকদিন প্রার্থনা করছি, কই পূর্ণ হচ্ছে না তো? হচ্ছে না, তার কারণ আপনার ভেতর বিশ্বাস নেই, আপনি অবিশ্বাসী।
আপনার ভেতরে ভক্তির কম আছে, ঘাটতি আছে, এগুলোও যে দরকার। তাই তো প্রথমে বিশ্বাস আর ভক্তির কথা বলেছি, এগুলো চাই। আর সেই সঙ্গে আপনি বলছেন আমাকে বাসনা শূন্য করো, আমার মনকে শান্ত করে দাও, কিন্তু কামনা বাসনার বিষয় নিয়েই সারাদিন ভেবে যাচ্ছেন। লোভ, হিংসা, ঘৃণা নিয়েই সারাটা দিন আপনার চিন্তা ভাবনা। তাহলে কি করে হবে? এক প্রার্থনা করবেন, কাজ করবেন আর এক, তা তো হয় না। আপনাকেও তো সচেতনভাবে লোভ, হিংসা, ঘৃণা থেকে নিজেকে সরিয়ে আনতে হবে। আপনাকেও তো সমস্ত রকম কামনা বাসনা থেকে নিজেকে অনেক দূরে রাখতে হবে, তবে তো তিনি ফলটা দেবেন। নইলে তিনি ফল দিয়ে কি করবেন? আপনাকে দেবেন, আপনি সেটা নষ্ট করে ফেলবেন। তাহলে তাই দেখুন, আমাদের দরকার আন্তরিক বিশ্বাস, আমাদের দরকার নির্ভেজাল ভক্তি, আর দরকার বাস্তব প্রার্থনা। অবাস্তব প্রার্থনা করলে হবে না, বাস্তব প্রার্থনা করুন, আর সেই সঙ্গে নিজের মনকে সংযত করুন, রিপু দমন করুন। এসব কাজ তো আপনাকে নিজেকে করতে হবে, তবে তো ফল পাবেন। তারপর ধীরে ধীরে মন থেকে দেখবেন সব উদ্বেগ, দুশ্চিন্তা সব দূর হয়ে গেছে। যিনি গোটা জগতের ভালো করছেন, মঙ্গল করছেন, যার যা প্রয়োজন সব কিছুর ব্যবস্থা করছেন, তিনি আমাকে দেবেন না কেন? আমি কি জগৎ ছাড়া? এ কি হয়? নিশ্চয়ই আমাকে দেবেন। বন্ধু, তার উপর নির্ভর করুন, তিনি ঠিক ভালোটা করবেন। এই স্থির বিশ্বাসে অটল থাকুন, আপনার মানসিক অশান্তি চলে যাবে। শোবার পরে নিশ্চিন্তে ঘুম আসবে যদি তার উপর নির্ভর করতে পারেন। দুশ্চিন্তায় পাগল হবেন না। তাই বিশ্বাস চাই, ভক্তি চাই, প্রার্থনা করে তার উপর নির্ভর করুন, মনে শান্তি পাবেন। বলেছিলাম প্রত্যেকের হিসেব একরকম হয় না, সত্যিই হয় না, কিন্তু সাধারণ সূত্র এইগুলোই। এইসব বিষয়গুলো নিয়ে চিন্তা করতে হবে আপনাকে। একবার শুনলেন আর রেখে দিলেন, তাহলে কিন্তু কোনো কাজ হবে না। এই বিষয়গুলো নিয়ে চিন্তা করুন, গভীরভাবে চিন্তা করুন, আর নিজেকে পরিবর্তন করার চেষ্টা করুন।
সবাই ভালো থাকুন, সবাই শান্তিতে থাকুন, প্রত্যেকে আনন্দে থাকুন, এই প্রার্থনা জানিয়ে আজকের মতো শেষ করছি। নমস্কার।